নমস্কার, আমরা গিয়েছিলাম অট্টহাস সতীপীঠ মায়ের মন্দিরে। ফেরার সময় কাটোয়াতে চরম বৃষ্টির মধ্যে আমরা আটকে গেলাম। আর কিছুক্ষণ ওয়েট করলাম ওখানে, তারপর ভিজতে ভিজতে কিছুটা বেরিয়ে পড়লাম রাস্তায়। একটাই উদ্দেশ্য ছিল আমাদের এখানে।
আচ্ছা, কথা মতন আমরা বলেছিলাম যে অট্টহাস করে আমরা ফিরবো হচ্ছে kalna. তো kalna তে এই মুহূর্তে আমি পাগলার আশ্রমের ঠিক সামনে দাঁড়িয়ে আছি, আর ভিতরে যাব এখন। এখন টাইম হয়ে গেছে প্রায় বিকেল 5টা 10 মতন হয়ে গেছে। সো আর দেরি করবো না, চলো ভিতরে গিয়ে পাগলার আশ্রমটা দেখে নিই একবার।
বাউল শব্দের অন্য অর্থ পাগল। আর আজকের বিষয় শ্রী ভবেন্দ্রচন্দ্র রায় চৌধুরীকে নিয়ে। এই নামে কেউ চেনে না তাকে, কিন্তু bhaba pagla বললে এক নামে চেনে বিশ্ব সংসার। আমরা আজকে পৌঁছে গেলাম bhaba paglar asram, kalna.
একেতে বেলা হয়ে গেছে, আর তার মধ্যে দিন ছোট বলে অলরেডি অন্ধকার ভাব। তো এখানে বেশি কিছুক্ষণ মানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না। মন্দিরে কিছু ছবি দেখাচ্ছি বা ভিডিও দেখানোর চেষ্টা করব আমি। আর বাকি তথ্যটা বা বাকি কথা ভবার যারা মানে কথা যেটা শোনার জন্য তোমরা উদ্গ্রীব হয়ে আছো, আমার অফিস কলিগ অভিজিৎ ধারার কাছ থেকে সেটা আমরা শুনে নেব, ঠিক আছে?
জয় গুরু, জয় ভবা। পরম গুরু পুরুষ অবতার ভবা পাগলাকে স্মরণ করে কিছু বলতে চাইছি। ভবা পাগলা বলছেন যে বারে বারে আর আসা হবে না, এমনও মানব জনম আর পাবে না। তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, চিত্রগুপ্ত লিখে করিল খাতা। বারে বারে আর আসা হবে না, এমনও মানব জনম আর পাবে না। তার সূত্র ধরে গুরুদেব বলছেন, ঈশ্বর উপলব্ধি প্রাপ্তির সন্ধান, অনাবিল মন্ত্র সবই ভবা পাগলার গান।
শ্রী গুরুদেবও লিখছেন, বোঝরে খোঁজরে মন, আপন ঘরে মানুষ কঞ্জনা, হাড় মাংসে জোড়া দেওয়া হাই কি মজার ঘরখানা। নীরব হয়ে থাকবে এ ঘর, সে না থাকলে ঘরের ভিতর, একদিনও তার খবর করলে না। তাই চাই সত্যি একজন মানুষ হতে। মানুষই দেবতা হয়, হয় অবতার, ভবা কয় চোখ মেলে চেয়ে দেখো না। তাই মানুষের ঘরে জন্ম নিয়ে প্রকৃত মানুষ হয়ে ওঠাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। সেখানে দাঁড়িয়ে ভবা পাগলার গানগুলি এবং ভবা পাগলার যে জীবন আদর্শ, তা যদি আমরা মেনে চলি, তাকে যদি আমরা লক্ষ্য রেখে চলি, তা আজ প্রত্যেকটি গৃহ এক একটি আশ্রম রূপে প্রতিভাত হয়ে উঠবে। জয় গুরু, জয় ভবা।
হ্যাঁ করেছি। তো ভবার মন্দির আমরা ঢুকলাম, মন্দির আমরা দর্শন করে এখন শেষ বেলা। আর আজকের মতন এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি। এখন সোজা যাব হচ্ছে শান্তিপুর, এই সরি kalna ফেরিঘাট। আর ওপারে হচ্ছে নৃসিংহপুর ঘাট, সেটা হচ্ছে শান্তিপুরের মধ্যে পড়ছে, অর্থাৎ নদিয়া জেলা। এখনো আমরা আছি বর্ধমানে। আর আমরা এই রাস্তা দিয়ে এসেছিলাম। অভিজিৎ দ্বারা হচ্ছে আমারই অফিস কলিগ, এর আগেও আমি এখানে এসেছিলাম। তো তোমরা বলো কেমন লাগলো ভিডিওটা, তা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক দেবে। আর যারা একদম নতুন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। ढमड्ढमड्ढमड्ढमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः। शिव शिवं शिव शिवं शिव शिवं शिव शिवं शिव शिवं।
আর এই হচ্ছে গঙ্গার ফেরিঘাট। যারা শান্তিপুর দিয়ে আসবে তোমরা এই রাস্তা দিয়ে আসতে পারো। শুধু ভবার আশ্রম বলে নয়, এখানে 108 শিব মন্দির এবং যে রাজবাড়ি আছে দুটো দেখার জন্য, অন্যান্য নিদর্শন দেখার জন্য এই পথে তোমরা আসতে পারো। ডান দিকে হচ্ছে এটা kalna শ্মশান, এটা ইলেকট্রিক চুল্লি এবং কাঠের।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका।
দেখ গাড়ি মাড়ি সব পার হয়ে গেল। হ্যাঁ না ছোট
धा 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 गे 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 ना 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 गे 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 ना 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 गे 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 ना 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 गे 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 ना धा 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 धा।
ঠিক আছে না? চা খেয়ে এবার টান টান যাত্রা।
আমরা পৌঁছে গেলাম একদম ভিডিওর শেষ প্রান্তে। গঙ্গা পার করে চলে এসেছি। একটু চা পানের বিরতি নিয়ে আমরা বেরিয়ে পড়ব।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका।
জয় বাবা, জয় গুরুদেব, সবাইকে সুস্থ রেখো।